Hello guys, welcome back to my channel Satabdi's kitchen and vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি নিয়ে নিয়েছি এখানে কাঁচকলার খোসা। ইয়েস, আজকে আমি বানাবো কাঁচকলার খোসা বাটা, যেটা কি খুব ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো আমি এখানে ভালো করে এগুলোকে ওয়াশ করে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা জল, আর এগুলোকে এখন আমি করব বয়েল। জাস্ট পাঁচ থেকে দশ মিনিট এটা বয়েলড হতে লাগবে। আর বয়েল হওয়ার পর এগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। আর ঠান্ডা করার পর এটাকে আমি পেস্ট করে নিয়েছি। তো আমি এটা ব্লেন্ডারেই পেস্ট করেছি। এবার চলো এটাকে আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখানে কড়াইতে নিলাম একটুখানি সর্ষের তেল, আর এটা সর্ষের তেলেই বানাবে, তাহলেই এটার স্বাদটা কিন্তু ভালো লাগবে। সাথে দিলাম একটু কালো জিরে ফোড়ন, আর দেবো কিছু রসুন কুচি করা। আর তারপর এগুলোর মধ্যে আমি ঢেলে দেবো যে আমি পেস্টটা করেছিলাম কাঁচকলার সেটা। বেশি ফ্রাই করতে হবে না, একটু একটু লাল লাল হলেই আমি এখানে পেস্টটা অ্যাড করে দেবো। এর রেসিপি হয়তো আমি আগেও তোমাদের সাথে শেয়ার করেছি, আমার ঠিক মনে নেই, বাট আজকে ভাবলাম যখন বানাচ্ছি তখন আর একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। এটা কিন্তু খেতে দারুণ লাগে, আর আমার তো মোস্ট ফেভারিট। আমি বিয়ের আগেও এটা খুব পছন্দ করতাম, কিন্তু যখন আমি নিজে বানালাম ফার্স্ট টাইম, আমার নিজের হাতেরটা এতটা বেশি ভালো লাগেনি যতটা আমার নিজের মায়ের হাতেরটা ভালো লাগে। Because তোমরা সবাই জানো যে মায়ের হাতের স্বাদ একটু আলাদাই হয়। তো এটাতে একটু দিলাম কাঁচা লঙ্কা আর সাথে নুন আর হলুদ, আর কোনো মশলা এটাতে যাবে না। এবার হচ্ছে এটাকে ভালো করে মানে ততক্ষণ অবধি আমি এটাকে নাড়াতে থাকতে হবে যতক্ষণ এটা একদম শুকিয়ে না যায়, ড্রাই না হয়ে যায়, তেল না ছেড়ে দেয়। তো দেখো দেখতেই পাচ্ছ এখানে হয়ে গেছে এটা একদম ড্রাই। এটাতে এখন দেবো একটুখানি চিনি, because একটু চিনি না দিলে এটা ভালো লাগে না, একদম ফ্যাকাশে ফ্যাকাশে লাগে খেতে। তো চলো আমার রেসিপি এখানে হয়ে গেছে ডান। তো দেখতেই পাচ্ছ এটার কালার কতটা চেঞ্জ হয়েছে আগের থেকে, পেস্টের সময় কেমন কালার লাগছিল আর এখন কতটা ডার্ক হয়ে গেছে। তো এই রেসিপিটা তোমরাও একবার ট্রাই করো আর আমাকে নিশ্চয়ই জানাবে কি কেমন হয়েছে রেসিপিটা। Tata, bye bye.